পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে,
প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে।
লাকড়ি সারা প্রেমের মরা বিনা চিতাই জ্বালাইলি, লাকড়ি সারা প্রেমের মরা বিনা চিতাই জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে,
অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে। আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। নপসরা করে সঙ্গী তোরে কইরা রাখলো বন্দি রে,
কোন অপসরা করে সঙ্গী তোরে কইরা রাখলো বন্দি রে। আমি আকাশ দেওয়ান কান্দি বন্ধুরে তুই কি করলি,
আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পীরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।